সাদা ভাত নিয়ে আয়।
তো বর কিন্তু প্রচুর লেট এসেছিলো, যার জন্য আমাদের কাজেরও অনেক লেট হয়ে গেছিলো। আর খেতে তো কী বলবো, বাড়ি ফিরতে প্রায় 3টের ওপরে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। বামুন মশাই কিন্তু খুবই ভালো ছিল, যার জন্য খুবই তাড়াতাড়ি বিয়ে কমপ্লিট করেছিল। আর দেখতে পাচ্ছ, তো আমরা কিন্তু ফটোশ্যুট করছিলাম আর মাঝে মাঝে কিছুটা ব্লগও করে নিচ্ছিলাম। তো দেখো বামুন মশাই কিন্তু যথেষ্ট তাড়াতাড়ি করছিল। তো এই যে আমাদের ভিডিওগ্রাফার বারবার ক্যামেরা ঢুকে দিয়ে দিচ্ছিলো, আমার ডিস্টার্ব করছিলো। তো চলো দেখো।
তো আমরা এখন এসেছি খাওয়া দাওয়ার জায়গায়।
বলে দিচ্ছি
তো বিয়ে কেবল কমপ্লিট হলো, এখন বাজে কটা বাজে?
বলে দিচ্ছি, একদম চাপিতে মেরে দিচ্ছে। কলকাতায় বিয়ে বাড়ি গেছিল জানিস, ঘন্টা বিয়ে পড়াচ্ছি, 4 ঘন্টা বিয়ে হচ্ছে না, তাও সিদ্ধান্ত হচ্ছে তো হয়েই যাচ্ছি হয়েই যাচ্ছি হয়েই যাচ্ছি, বিরক্ত হয়ে যাচ্ছি।
12টা 2, 1টা 2, সরি 1টা 2 বাজে বিয়ে কমপ্লিট হলো। তো খাওয়া দাওয়ার জায়গায় তোমাদেরকে দেখাই মাটন।
বাড়া ওই মাঝে কি দক্ষিণা কি বেশি দেবে নাকি আপনার? 4 ঘন্টা 4.5 ঘন্টা কি সন্ধ্যায় সে মধ্যমগ্রাম গেছিলাম, 4 ঘন্টা 4.5 ঘন্টা ধরে বিয়ে পড়া ফিফটি হয়ে গেছে। এখন মশাই হবে না, আমাদের খাওয়া দাওয়া নিয়ে আর বাড়ি যাবো না। কটা বাজে এখন? রাতে 3টের সময় একবার আনন্দ করেই যাচ্ছে, আনন্দ করেই যাচ্ছে। সেই কথা বলতে গিয়েছে।
ও তো আজকের মেনু দেখে নাও: মিনারেল ওয়াটার, লেবু, লবণ, রোল, রাধাবল্লভী, চানা মশলা, চিপস, সাদা ভাত, ভেজ ডাল, এঁচোড় চিংড়ি, স্যালাড, ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, কালাচাঁদ, সে নদিয়ার কালাচাঁদ, তারপর লট চমচম, আইসক্রিম, হজমোল্লা।
স্প্রিং রোল, স্প্রিং রোল, এঁচোড় চিংড়ি খাবো না, স্যালাড নেবো, ফ্রাইড রাইস নেবো, মটন কষা নেবো, চাটনি নেবো, পাপড় নেবো, কালো সব নেবো।
তারপরে ধন্যবাদ, আসতে পারেন। তোমাদের ক্যামেরা এখানে রেখে আমরা বসে পড়েছি খেতে। এই যে প্রতি বিয়ে বাড়ির মতো এই বিয়ে বাড়িতেও কেউ নেই। এই বিয়ে বাড়িতে তাও আছে কজন, অন্য বাড়িতে তো কেউই থাকে না।
দে দে, পেটের মধ্যে ক ক ডাকছে।
ঠিক আছে।
আমি রাধা বলে যাবি বা রাধা কৃষ্ণ বলতে পারতো।
চল খা।
খাবো না তো রাধা।
খা, আবার খিস্তে খামানি মারে।
খেতে এসে
কত লোক দেখবে বলতো?
আমি খাচ্ছি, তুই ভিডিও করছিস কেন? আজ ব্যাপার তো
কত লোক দেখবে বলতো ভিডিওটা?
অত লোক এসে স্টেপ মেম্বার না। বড় তুলছিস নাকি?
চোর দে,
বললাম চোর মনে আর হবো না,
চোর চিংড়ি,
তুই বা খাই।
রাইস চলে এসেছে, এবার এসেছে মটন।
ওই সাদা ভাত নিয়ে আয়।
ও
এই দেখো, এইবারে মালা খুলে কুলোয় রাখো, তুমি না রাখলে কেউ রাখবে না। মালা খুলে কুলোয় রাখো। বিজয়ের বাড়ির তা।
কি হলো? দাঁড়া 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 দাঁড়া
না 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 না, ওই বাড়ির মালা এখানে থাকবে, আর এইখানের মালা ওখানে যাবে।
দাঁড়া।
ওই বাড়ি যে মালা এসেছে ওই বাড়ির মালা এই বাড়ি থাকবে। দিতে বলো, তাহলে সাতজন হয়ে যাবে না? মামাদের যদি মামি দিয়ে দিই, ওর বাবা কই? সাতজন হয়ে যাবে। মামি দিয়ে দাও, মামি মামা দেবে
দেবে না।
আরে তা না দিলে তো হয়। আর সাতজন, আরেকজন তো দরকার। মামা দিচ্ছি যখন, ওই মামা দিলে ছজন হবে, তাহলে দিয়ে দাও।
পূজা করলে করে পায়ে ছাপ দিয়ে গাড়িতে তুলে দাও।
ছাপ দাও, আগে ছাপ দেবে না, আগে গাড়ির মধ্যে
এগুলো গাড়ির মধ্যে দেবে। তুই যাই নামো, পিড়ির থেকে নমস্কার করে, পিড়িতে নমস্কার করে নেমে আসে। রাস্তা এগুলো রাস্তা দেবে, হ্যাঁ রাস্তা থেকে দেবে। পিড়িতে নমস্কার করে চটি করে নেমে পূজা তুই হালকা পায়ে আয়, ওই
তো ঘড়িতে এখন বাজে 2:47, 2:47। আমাদের কাজ কমপ্লিট, সব গোছানো হলো, বাড়ির দিকে রওনা দেবো।
আমরা এখন বাইরের দিকে রওনা দেবো।
সব গোছানো গেছে।
খাবো বলি সব বাইরে নাকি?